সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই যে আমরা প্রাইভেট কারে উঠে বসলাম, গেট দিয়ে দিচ্ছি, গাড়ি একদম নতুন ফ্রেশ গাড়িতে উঠে পড়ছি।
গাড়ি কিন্তু নতুন দোস্ত।
আমাদের সাথে কিন্তু এই যে ভাইয়া, এই যে আমাদের ভাইয়া আসছে। হ্যাঁ ঠিক আছে, আমরা কোন যাইতেছি জানেন? কোন যাইতেছি?
গাড়ি যখন নতুন তাহলে কাম কাজ এটা নতুন করবে দেখবি।
হ্যাঁ, কাম কাজ এটা নতুন করবার চাইতেছি। তো যাই হোক, এখনই আমরা বলবো না কোথায় যাইতেছি, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কোথায় যাই, তারপর আমরা বিস্তারিত আরো বলবো আপনাদেরকে। মানিকগঞ্জ শহরে আমরা অলরেডি প্রবেশ করলাম।
প্রবেশ করলাম।
এটা স্বর্ণকার পট্টি আমরা অতিক্রম করতেছি। স্বর্ণ যত লাগে সোনা দিয়ে ভরে দিতেছে, চার মধ্যে সোনা, সোনার অভাব নাই।
সোনা দেয় বইরা দিছে চাই বইরে জল জল করতেছে সোনা।
হ্যাঁ, তাই সোনা আর সোনা। আমরা এখন সোনার শহর ছাড়াই
এখন খালি ছায়া পেটিকোট,
ছায়া পেটিকোট সামনে, অভাব নাই।
এই আবার জুতাও আছে।
আর জুতাও আছে। হ্যাঁ, জুতা ছায়া পেটিকোট অভাব নাই।
এ
আবার টুকিটাকি মার্কেট কয় কি রে?
খাওয়ার লিগা ফল ফ্রুট,
আমাদের মানিকগঞ্জ শহর, মানিকগঞ্জ শহর খালি চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং দেখছেন তো।
রজনীগন্ধা ফুলের দোস্ত
ওই রজনীগন্ধা ফুলের আবার শুটা
জুতা বেচতে আসছে জুতা।
কাছাকাছি চলে আসছি।
মামা মামা ডাইন বাঁ নামাই দাও।
হ্যাঁ
নিটের ব্রাইটনেস, আলহামদুলিল্লাহ ব্রাইটনেসটা ভালো।
ভাই, আমরা যে সেটটা চয়েস করছি এই সেটের ভিতরে কি কি আছে একটু বলেন তো দেখি।
ভাই আপনারা যে ফোনটা দেখছেন এই মডেলটার নাম হচ্ছে আপনার V60। এই ফোনটা আপনার, এই ফোনটাতে ইউজ করা হয়েছে আপনার মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট। আপনার মোবাইল যদি হাত থেকে যদি পড়ে যায় তারপর আপনার মোবাইলটা ভাঙবে না। সামনে ডাবল টেম্পারিং গ্লাস দেওয়া আছে, দিয়ে দিলাম।
আচ্ছা, দিয়ে দিলেন,
আমাদের মোবাইলটা এরকম স্ট্রং ভাই। আর আপনার এই মোবাইলটাতে দেওয়া আছে আপনার 8 জিবি র্যাম, সাথে 256 জিবি ফোন স্টোরেজ দেওয়া আছে, স্প্ল্যাশ টাচ দেওয়া আছে। স্প্ল্যাশ টাচটা হচ্ছে আপনার আমাদের যে নর্মাল আমরা যে ফোনগুলো ইউজ করতেছি ওই ফোনগুলোতে আপনার হাতে পানি থাকলে তারপর ডিসপ্লের উপরে পানি পড়লে কিন্তু মোবাইলটা কাজ করে না, কিন্তু আমাদের এই ফোনটা আপনি ইজিলি কাজ করতে পারবেন।
হুম হুম
কি না, টাচ কোনো ফল্ট করবে না।
টাচ ফল্ট করবো না।
950 নিটের ব্রাইটনেস দেওয়া আছে। আপনি এমনি সাধারণ ফোনগুলোতে থাকে 720, 680, কিন্তু আমাদের এই ফোনটাতে আপনি 950 নিটের ব্রাইটনেস পাবেন।
হুম
আর এই মোবাইলটাতে দেওয়া আছে হচ্ছে আপনার 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। ফ্লুয়েন্সি গ্যারান্টিটা হচ্ছে আপনার 4 বছর আপনার ফোন হ্যাং করবে না, ল্যাগ করবে না, এই গ্যারান্টি আপনি পাবেন। এটা আপনার আমাদের সার্টিফাই প্রাপ্ত। আর এগুলো আমার সব লিখিত থাকবে, এগুলো মুখের কথা কোনো দাম নাই, সব লিখিত অবস্থায় থাকবে।
হুম
আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এছাড়া আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের parts replacement guarantee, life time service warranty, এগুলো তো আপনি পাবেন।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি কোনো ধরনের প্রবলেম হয়।
7 দিনের রিপ্লেসমেন্ট, আপনার 7 দিনে যদি আপনার মোবাইল যদি হার্ডওয়্যার জনিত কোনো প্রবলেম হয়, ইনটেক আর একটা ফোন পাবেন আপনি। আর হচ্ছে আপনার 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট। কিন্তু পার্টস রিপ্লেসমেন্ট একটা কথা কি, আপনার ফিজিক্যাল ড্যামেজ, লাইক আপনি আছাড় মেরে ভেঙে ফেললেন, পানিতে ফেললেন অথবা আগুনে পোড়াইলেন, তাহলে এটা হচ্ছে আপনার।
হুম হুম
তাছাড়া যদি আপনার মোবাইলে কোনো প্রবলেম হয় সেই প্রবলেমটা আমরা দেবো, কোম্পানি সম্পূর্ণ আপনার বের করবে। আর সার্ভিস আপনি লাইফ টাইমে আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, যতদিন ফোনটা আছে ততদিন সার্ভিস পাবেন।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বলছেন আপনি। আর কথা সত্য, এর সাথে মিল আছে তাই না?
হুম হুম আমরা আগের থেকে প্রমাণিত।
আর এটা ভাই, এটা আগে থেকে প্রমাণিত, আমরা আগে ওপো ব্যবহার করছি, আর ওপো ছাড়া আমি ব্যবহার করবো না, নিয়তি করে ফেলাইছি।
হুম হুম
আমি ওপো কোম্পানি নিব। ওপো কোম্পানি থেকে আমার সরাসরি একটা লগ ইন দিছিল, খুব ভালো লাগছে, ঠিক আছে। এটাও দিব মনে হয়, আপডেট দেয়,
হুম
ইনশাআল্লাহ।
এটা তো এক এক আপডেট দেবো, তাই না? আর এলো ভাই, যে বৃষ্টির সময় কি এটা ভিডিও কোনো যাইবো?
জি হ্যাঁ অবশ্যই, এটাতে আপনার IP4, আপনার 54 ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট দেওয়া আছে। হালকা পাতলা বৃষ্টির পানির ঝাপটায় আপনার মোবাইলে কোনো প্রবলেম হবে না, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সেই মোবাইলটা একটু দেখো তো। আমাদের সেটটা এটা পছন্দ হয়েছে, ওই যে সাদাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই
এটা পছন্দ হয়েছে। তো ওই সূত্রে কোম্পানি যা না দিব তার থেকে বেশি একটু শোরুমের পক্ষ থেকে দিতে আছে ভাই।
ভাই আমাদেরকে আর কি
ভাই এখন
ভাই আমাদের গিফট করলো আর কি।
হ্যাঁ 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 ভাই বেড়াদার হিসেবে।
হচ্ছে কোম্পানি আমাদের ইনটেক বক্স দিচ্ছে। ইনটেক বক্সের ভিতরে আপনার কাভার থাকবে, একটা চার্জার থাকবে আর ওয়ারেন্টি গ্যারান্টি পেপার।
হ্যাঁ,
এখন একটা মোবাইল ইউজ করার জন্য কিন্তু আপনার একটা টেম্পারিং গ্লাস লাগে, তো সে একটা টেম্পারিং গ্লাস আমাদের শোরুমের পক্ষ থেকে আপনার জন্য থাকবে।
হুম হুম হুম
এবং আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের কাস্টমারদের
হুম
অপর এই হেডফোনটা আমরা গিফট করি, মাস্টার কপি, আমাদের কাছে অরিজিনালটা থাকে না।
হুম
আর 2020-এর পর থেকে কোনো ব্র্যান্ডে আপনার হেডফোন দেয় না, এটা থাকে।
হুম হুম
কিন্তু আপনারা আসছেন, আপনার সাথে কথা বলে ভালো লাগছে।
ভাই বেড়াদার।
আমাদের ভাই ব্রাদার হিসেবে আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাদের জন্য একটা নেক ব্যান্ড থাকবে, এটা আমাদের পক্ষ থেকে থাকবে।
thank you ভাই, thank you, thank you.
আচ্ছা, ধন্যবাদ। এখন আমাকে আনবক্সিং এর পালা, আমার দোস্ত আনবক্সিং করতেছে, তো প্রায় বাইর হয়ে গেছে। এই যে কাঙ্ক্ষিত সেই মোবাইল, দেখা যাক। এই তো চলে আইছে, সাবাস।
আপনার টি শার্টের কালার আমাদের একদম ম্যাচিং করা হয়েছে।
বন্ধুর হাসি ডাইছে সেই, আরে শালা চরম।
তো বিদায় নিতেছি।
আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।